যোগাযোগটা করে দেওয়া, খাপে খাপে মিলিয়ে দেওয়া। তা আমরা সেরকমভাবে তরুণ তরুণীদের করতে পারি, বয়স্কদের করতে পারি। যারা আমরা বলছি রিটায়ার্ড, একটা শব্দ বলি, আমি বলছি রিটায়ার্ড বলে কোনো শব্দ নাই, পুরো শব্দটাকে আমরা রিটায়ারমেন্টে পাঠিয়ে দিলে ভালো হয়। একজন মানুষ কখনো রিটায়ার করতে পারে না, সে মৃত্যু পর্যন্ত সচল, সজাগ, কর্মঠ, তার আগে সে থামে না। কিন্তু আমরা একটা বয়স নির্ধারণ করেছি, এত বছর হলে তুমি রিটায়ার, তারপর আমরা আমার তো কাজের না, আমার তো রিটায়ার হয়ে গেছে। জোর করে মানুষ একটাকে অচল করে দিল, বেকল করে দিল, শব্দ একটা আবিষ্কার করে। আমি এই শব্দটাকে ডিকশনারি থেকে বের করে দিতে হবে। আপনি বলেন সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, কি অসুবিধা আছে? যতক্ষণ পর্যন্ত আমি চিন্তা করতে পারি, কাজ করতে পারি, বুদ্ধি দিতে পারি, আমি তো সচল, আমি মানুষ। তো কাজেই তরুণরা যেরকম কাজ করবে, বয়স্করাও কাজ করবে। তাদের জন্য একটা আলাদা এলাকা, বয়স্কদের জন্য, যেটা ষাট ঊর্ধ্ব সত্তর ঊর্ধ্বরা কি কি কাজ করছে, কি কি জিনিস করে ফেলছে, তারা করছে। কাজেই ওই যে বললাম, জেলা উপজেলায় উপজেলায় হবে, প্রতিযোগিতা হবে এবং তাদের চিহ্নিত করা হবে, যারা আসছে তাদের তালিকা হবে, তাদের জীবনী ছাপা হবে, তারা কি করছে, তারপর তাদের দেখতে আসবে সবাই, দলে দলে আসবে, সারা দেশ জুড়ে আসবে, বিদেশ থেকে আসবে, কে কি করছে। আপনাদের বহু ঘটনা জানা আছে, আমার বলার দরকার নেই। কাজে ওইটাই হবে মেলা, যেটা বাংলাদেশের মানুষকে সব, এই যে বাচ্চা স্কুলে যাচ্ছে সেও বলে যে ওটা দেখে এসে মা আমি ওটা পারবো, আমি এর চাইতে ভালো পারবো। সে ক্লাস সেভেনের ছাত্রী, সে ক্লাস সেভেনের ছাত্র, তার মাথায় বুদ্ধি এসছে, করুক না, অসুবিধা কি? বুদ্ধির জন্য তো বয়সের দরকার নেই, বুদ্ধি আলাদা এক জিনিস। সে শতবর্ষ বয়সী মানুষের কাছ থেকে আসতে পারে, পাঁচ বছরের বাচ্চা থেকেও আসতে পারে, আসুক না। এইগুলো দেওয়াটাই হলো এই মেলা। কাজে আমরা এই মেলা আজকে আমরা দেখব, মেলা শুনবো, আমাদের উৎসাহিত করবে, কিন্তু ভবিষ্যতের মেলা সারা দেশ জুড়ে হবে, জায়গায় জায়গায় হবে। এবং এটা হলো চূড়ান্ত মেলা, সবাই আসবে, দেখতে আসবে, বুঝতে আসবে, শিখতে আসবে, বিনিয়োগ করতে আসবে। বিনিয়োগ কর, এখানে যারা দেখতে আসবে তাদের অর্ধেকাংশ হলো যারা বিনিয়োগ করতে চায়, সঙ্গী খুঁজতেছে কোন ব্যবসাটা সে ধরবে, কোন ব্যবসাটাকে নিয়ে সে এগিয়ে যাবে। বুদ্ধিটা তো বিরাট সম্পদ, টাকার চাইতে অনেক বড় জিনিস। টাকা তো বুদ্ধির পিছে পিছে দৌড়বে। আমরা এখন বলছি টাকা নেই, টাকা নেই, টাকা নেই তো বিষয় না, বুদ্ধি নেই, বুদ্ধি নেই বলতে পারেন। কেন বুদ্ধি থাকবে না আমাদের? বুদ্ধি থাকলেই টাকা।
কাজে আমরা চাই আমাদের তরুণ তরুণী, বয়স্কা বয়স্ক বয়স্কা যত আছে সবাই তার এই যে স্বতঃস্ফূর্ত উদ্যোক্তা হবার শক্তি সেটাকে এগিয়ে নিয়ে এই অনুষ্ঠানের মাধ্যমে, মেলার মাধ্যমে আমরা এগিয়ে নিতে পারি। সেগুলো পরবর্তীতে স্কুলে কলেজে পাঠ্য হবে, কে কি করেছে, কি ওদেরকে উদ্বুদ্ধ করার জন্য তারা তাতেও সেটা করে। তাহলে এই মেলা সবার জীবনে একটা বড় রকমের প্রভাব রেখে যাবে আমাদের জন্য। তো সেই উদ্দেশ্যে আজকে এই মেলা আমরা সূত্রপাত করলাম। ভবিষ্যতে আমরা কিভাবে করব আপনারা সবাই মিলে এর সঙ্গে আপনাদের বুদ্ধি যোগ করুন। আমি তো কয়েকটা কথা বললাম, আমার বুদ্ধিতে যা কুলিয়েছে, সবার বুদ্ধি একত্র করলে এটা মহাবুদ্ধিতে পরিণত হবে। আমাদের দেশ, আমাদের মানুষ, মানুষই তো দেশ, দেশ বলে তার কিছু নাই। মানুষ, আমাদের মানুষ তার নিজের দেশ নিজে সৃষ্টি করবে, উৎসাহ করে উঠবে, শক্ত হয়ে দাঁড়াবে দুনিয়ার সামনে। দেখো তোমাদের জন্য আমরা কত রকমের উদাহরণ সৃষ্টি করে দিলাম। তো সেটার জন্য আজকে আমরা আন্তর্জাতিক বাণিজ্য মেলার শরিক হয়েছি।